চলতি গ্রীষ্মের মরশুমে বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশ কর্মীদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ নিল বাঁকুড়া জেলা পুলিশ। মঙ্গলবার বড়জোড়ায় হাইওয়ে ট্রাফিক অফিসের সামনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের হাতে একটি bag, O R S, glucose, mask, sunglass এবং ছাতা সহ অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন উত্তম মিত্র, ডিওয়াইএসপি প্রশাসন, বাঁকুড়া বড়জোড়া থানার আইসি অর্ণব গুহ, হাইওয়ে ট্রাফিক বড়জোড়া ওসি বিশ্বজিৎ মাজা, স্বরূপ মাঝি প্রমুখ।
এটাকে টিকিট হিসেবে দেওয়া।
আপনাদের কাছে আমরা এগুলি পৌঁছে দিতে পেরে
কি আছে? ছাতা। ও তো আমিই করে নেবো, আবার কি আছে? শুধু ওদের সামনে থেকে শিখন্ডি শিখন্ডি দাঁড় করিয়ে রাখা। এটা এটা ওয়ারেস না?
আমাদের এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ কর্মযজ্ঞ চলছে ব্যারেজে, দুর্গাপুর ব্যারেজে। তাই প্রত্যেকের প্রচণ্ড পরিমাণ ডিউটি হচ্ছে। এই ডিউটি কথা মাথায় রেখে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেককে এই কিট প্রদান করার।
একদম একদম, মানে প্রথম মাসটাই করে দেবো, ঠিক আছে? নব্বই নব্বই হলে বারো দিয়ে ভাগ করেন না, দশ দশ হলে ষাট হাজার টাকা করে দেখা যায়।
প্রত্যেক সদস্যকে সামার কিট প্রদান করা হবে এবং আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় D S P Adam sir in the rank of additional S P Bankura এবং আইসি বড়জোড়া স্যার আমাদের মধ্যে উপস্থিত হবেন এবং উপস্থিত হওয়ার পর আমাদের এই অনুষ্ঠানটি আমরা শুরু করব। আপনাদেরকে বলে রাখি, আপনাদের মধ্যে যে অভূতপূর্ণ কথাগুলি আমাদেরকে মধ্যে থেকে পাওয়া গেল, আপনারা তা যথাযথভাবে পালন করবেন এবং সঠিকভাবে ডিউটি করবেন এবং সর্বদা নিজেকে বাঁচিয়ে আপনারা ডিউটি করবেন।
দেন, আমি দিচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় D S P Adam sir in the rank of additional S P Bankura এবং আমাদের মাননীয় বড়জোড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক।